খুবই গুরুত্বপূর্ণ আজকের এই দিন আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য। এখন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মোমেন্টই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই আলোচনা যখন করছি ঠিক তখন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এবং আমিনুল ইসলাম বুলবুল যখন অস্ট্রেলিয়ার পথে তিনি যেতেই পারেন, প্রতি মাসেই তিনি আসলে বাংলাদেশে এসে বিশ পঁচিশ দিন থাকেন, এরপরে প্রায় পনেরো বিশ দিনের জন্য তিনি অস্ট্রেলিয়ায় যান। বছরে এই হিসাবটা যদি করা হয় মোটামুটি বারো বার বুলবুল ভাইকে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া পরিবারের কাছে যেতে হবে। যাই হোক, সেটা তার ব্যাপার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যাপার, এটা নিয়ে আমার মাথা ঘামানোর বা নাক গলানোর কোনো কারণ নেই। কিন্তু এবারের যাওয়াটা একটু ডিফারেন্ট, আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই ঘটনাটা নিয়ে হয়তো আপনারা অনেকগুলো রিপোর্টস হয়েছে টেলিভিশনে, অনলাইনে, প্রিন্টে, এবং ঘটনা আসলে কি ঘটতে যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুল যে অধ্যায় অক্টোবরের ছয় তারিখে শুরু হয়েছিল নতুন করে নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে, সেই অধ্যায়টা কি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মানে মাত্র সাড়ে তিন মাসের মধ্যে শেষ হবার পথে কি না? Why I am saying like this, এভাবে বলার কারণটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল এবার যখন অস্ট্রেলিয়ায় যাচ্ছেন, তার টিকিট, তিনি যেই টিকিটটা করেছেন সেটা ওয়ান ওয়ে টিকিট। আপনি যখন কোনো একটা দেশে ভ্রমণ করবেন এবং সার্টেনলি আপনি জানবেন যে ওই দেশ ভ্রমণের পরে আপনি আবার আপনার দেশে আপনার যেটা বেস ক্যাম্প অথবা আপনার যেটা কর্মস্থল সেখানটায় ব্যাক করবেন। You have to return, you have to have the return ticket, right? এভাবেই আসলে মানুষ টিকিট কাটে। ওয়ান ওয়ে টিকিট তখনই কাটা হয় যখন একজন মানুষ কোনো একটা ডেস্টিনেশনে গিয়ে ফিরবেন না, অথবা তিনি শিওর না, আনসার্টেন, অনিশ্চিত যে তিনি নাও ফিরতে পারেন, তখনই আপনি ওয়ান ওয়ে টিকিটটা করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচিত পরিচালক এবং পরবর্তী সময়ে নির্বাচিত সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুলের মেয়াদ রয়েছে আরো প্রায় তিন বছর সাড়ে আট মাস। এই তিন বছর সাড়ে আট মাস যিনি বাংলাদেশে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন, সেই তিনি বাংলাদেশ থেকে যখন পরিবারকে সময় দিতে অস্ট্রেলিয়ায় গেলেন, আজ বাংলাদেশে তিনি ফিরবেন কি ফিরবেন না সেই টিকিটটা তিনি করেন নাই। আপনারা বলতে পারেন যে করে নাই, তার ডেট নিয়ে ঝামেলা রয়েছে, তিনি কোনো পরিকল্পনায় রয়েছেন, হয়তো তার আরো কিছু কাজ রয়েছে, কবে শেষ হবে জানতে নাও পারতে পারেন। These are bogus issue. কারণ আপনি যখন আপনার রিটার্ন টিকিট করবেন, ফেরার টিকিটটা আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, আগাতে পারেন, পেছাতে পারেন। কিন্তু আপনি যদি লাস্ট মোমেন্টে টিকিট করেন যে আমি ঠিক আছে আমি ওয়ান ওয়ে টিকিট করেছি, ফেরার সময় আমি যেদিন ফিরবো দুই দিন আগে টিকিট কাটবো, তখন আপনি নর্মালি যে টিকিট কাটবেন, মানে আমি আমার এক্সপেরিয়েন্স থেকে শেয়ার করছি ব্যাপারগুলো বুঝার বোঝার জন্য, সেটার প্রাইসটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে রিয়েলি।
সো আমিনুল ইসলাম বুলবুল পুরো পৃথিবী ঘোরেন, আইসিসির কর্তা হিসেবে তিনি পুরো দুনিয়ায় ক্রিকেট ছড়াতে কাজ করেছেন, বাংলাদেশে এসে তিনি সভাপতির দায়িত্ব নিয়েছেন, পরবর্তীতে নির্বাচিত হয়েছেন। সেই তিনি হুট করে অস্ট্রেলিয়ায় যখন যাবার সিদ্ধান্ত নিলেন, আজ রাতে যখন সেই ফ্লাইটে তিনি চেপে বসলেন, তখন তিনি বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, বাংলাদেশে আদৌ তিনি ফিরবেন কি না, সেই ব্যাপারে কোনো নিশ্চয়তা দিয়ে গেলেন না। এবং এটা আমার কাছে মনে হয় আপনারা যারা হাহারিয়েক দিচ্ছেন, আমার কথা শুনে হয়তো নানা ধরনের কমেন্টস করছেন, নেগেটিভিটি ছড়াচ্ছেন, সবার জন্যই গুরুত্বপূর্ণ যে বুলবুল ভাই এটা কেন করলেন। আমি পক্ষে বিপক্ষে আলোচনা করছি না। আপনি একটা দেশে গেছেন এবং আপনি জানেন আপনার জবটা পরের সাড়ে তিন বছর সাড়ে আট মাস এই দেশে, আপনি ফেরার ডেডলাইন, ফেরার সময়, ফেরার পরিকল্পনা একদম অন্য আরেকটা জায়গায় রেখে আপনি আপনার যেই জায়গায় ফ্যামিলি, যে জায়গায় আপনার স্টাবলিশমেন্ট, সেখানটা আপনি চলে গেলেন। কেন এটা হচ্ছে? প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে একটা ভয়াবহ অস্থিরতা। বাংলাদেশে ক্রিকেট বোর্ডের বুলবুল ভাই যতটুকু কথা বলেন, তার থেকে অন্য পরিচালকরা অন্তত কথা বলায় সবাই যেন এক একজন সভাপতিতে পরিণত হয়েছেন, যেটা খুবই বেশি insulting for the current president Aminul Islam Bulbul. আপনারা জানেন যে একজন পরিচালক ইশতিয়াক সাদেক ভাই, তিনি এই সকল কিছুতে বিরক্ত বিব্রত হয়ে ক্রিকেট বোর্ড ছেড়ে দিয়েছেন। বুলবুল ভাই কি সেই পথে, যে কারণে তিনি গেছেন কিন্তু আসবেন কিনা সেই নিশ্চয়তার ইন্ডিকেটর হিসেবে টিকিটই কাটেন নাই। অস্ট্রেলিয়া থেকে ফিরবেন কিনা সেটা আমরা জানি না। এই যে এক একজন পরিচালক যে যার মতো করে নানা সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিরক্ত বিব্রত করছে, ফিক্সিং এ অভিযুক্ত একজন পরিচালক যার ভয়েস রেকর্ড প্রকাশিত হয়েছে, আমি করেছি, পরবর্তী সময়ে বাংলাদেশের সকল leading news paper, online television সেই ব্যাপারটা নিয়ে নিউজ করেছে, তাকে দায়িত্ব থেকে সরানো হয়েছে, কিন্তু তিনি পরিচালকের পদ থেকে সরতে রাজি না, ছড়ানো হচ্ছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে ইন্টারেস্টিং কমিটি যেটা বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে বলা হচ্ছে, তো ফিক্সিং নিয়ে আলোচনা করেছে, ফিক্সিং তো করে নাই। সাকিব আল হাসান ফিক্সিং করেছিল? সাকিব আল হাসান কোনো ম্যাচ গড়াপেটায় জড়িত ছিল? সাকিব আল হাসানকে একটা টেক্সট পাঠানো হয়েছিল, তিনি শুধু ওই ব্যাপারটা আইসিসি কে জানান নাই অথবা জানাতে ভুলে গিয়েছিলেন, সাকিবকে নিষিদ্ধ করা হয়েছিল। সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন সিটিং পরিচালক, তিনি একজন প্রমিনেন্ট ম্যাচ ফিক্সারের সাথে, যাকে আইসিসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করেছে গত সতেরো তারিখে, সতেরোই ডিসেম্বর, যে বিপিএল এর দলের সাথে তিনি থাকতে পারবেন, ওই নোয়াখালীতেই তার থাকার কথা ছিল, তার ব্যাপারে তিনি কথা বলছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিটিং পরিচালক তার রিপ্লেসমেন্ট তৈরি করতে চাচ্ছেন, বুলবুল সাহেবদেরকে টাকা দিয়ে ম্যানেজ করার কথা বলছেন, পি স্পোর্টসে খেলা দেখিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন সেই কথা বলছেন। প্রথম দুই ম্যাচে ফিক্সিং হবে না, অন্য ম্যাচগুলোতে ফিক্সিং করা হবে, বড় ক্রিকেটারদের বেশি টাকা দেওয়া লাগবে, এই আলোচনাগুলো করছেন। অথচ তিনি তিনি কতটা বেহায়া, তিনি নিজে পদত্যাগ করেননি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাকে সর্বোচ্চ অডিট কমিটি থেকে সরাতে পেরেছে, কিন্তু তাকে পদত্যাগ করাতে পারেনি। এই যে ঘটনাগুলো, নিঃসন্দেহে বুলবুল ভাইয়ের মতো একজন ব্যক্তির জন্য এই ফিক্সার, এরকম টাইপের বাটপার লোকজনকে ক্রিকেট বোর্ডে রেখে বোর্ড পরিচালনা করা দুরূহ, নিশ্চয়ই তার জন্য বিব্রতকর। এবং এই কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে সম্মানিত এই মুহূর্তে যে মানুষটা আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন, আমরা জানি না তিনি ফিরবেন কি ফিরবেন না। শামীমকে পদত্যাগ করানোর ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো ভূমিকা নেই। বুলবুল ভাইয়ের জন্য নিঃসন্দেহে এটা অনেক বেশি বিব্রতকর। আমরা শামীমদের জন্য বুলবুলদের হারাচ্ছি। ইন্টারেস্টিং আরেকটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে সামনে নির্বাচন রয়েছে, রাইট? এবং সেই নির্বাচন, জাতীয় নির্বাচনের পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তন আসতে পারে, সেরকম একটা বড় সম্ভাবনা রয়েছে, জোরালো সম্ভাবনা রয়েছে। বুলবুল ভাইরা যেই ক্রিকেট বোর্ড ইলেকশনটা ইলেক্টেড হয়ে আসলেন, সেটা মহাবিতর্কিত একটা ইলেকশন। আমরা বলি না যে গত সতেরো বছরে তিনটা ইলেকশন হয়েছে, চারটা ইলেকশন হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে, সেখানটায় ভোটাররা ভোট দিতে পারেন নাই। ক্রিকেট বোর্ডের এই ইলেকশনটা মোটামুটি ওই কাতারই একটা রেকর্ড করার জন্য অথবা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সেই লেভেলেই ছিল। কোন লেভেলে ছিল সেটা নিয়ে নিশ্চয়ই আপনারা জানেন, বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা জানেন, সবাই জানে। এখন এইরকম একটা যখন ইলেকশন হলো, সেই ইলেকশনের পরে ন্যাশনাল ইলেকশন যদি অন টাইমে হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটি এক্সিস্ট করবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। তো ওটা যদি এক্সিস্ট না করে, বুলবুল ভাই যতই ভালো উদ্দেশ্য নিয়ে আসুক, তার সভাসদের অন্য যারা যারা ব্যাকডোর দিয়ে পরিচালক হয়ে গেছেন, তারা না টিকলে তো তিনিও টিকতে পারবেন না। সো তিনি যদি টিকতে না পারেন, বাংলাদেশে ব্যাক করার পর তিনি কি আরেকবার তার ঘটিবাটি নিয়ে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন, উড়াল করবেন যে ঠিক আছে আমি বিসিবির পরিচালক থাকতে পারছি না, টাটা বাই বাই, আমরা সবাই গিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে শুভেচ্ছা জানালাম, আমরা তাকে অভ্যর্থনা জানিয়ে বিদায় দিয়ে দিলাম যে ঠিক আছে ভাই আপনি যান, অনেক ভালো কাজ করেছেন। এটা তো ভাই সম্ভব না। সো বুলবুল ভাই যেই ডিসিশনটাই নিয়েছেন না কেন, বাংলাদেশে তার ফিরে আসার চান্সেস ভেরি লো। প্রথমত তার পরিচালনা পর্ষদের ব্যক্তিদের জন্য তিনি বিব্রত, ফিক্সিং থেকে শুরু করে নানা অপকর্মে জড়িয়েছে তার ক্রিকেট বোর্ডের পরিচালকেরা। এটা নিঃসন্দেহে বুলবুল ভাইয়ের মতো একজন অনেস্ট পলিশড মানুষের জন্য ভয়াবহভাবে বিব্রত করে। এবং এই পরিচালকরা ফিক্সিং কাণ্ডে জড়ানোর পর এখনো অফিসিয়ালি পদত্যাগ করেনি, যেটাও বুলবুল ভাইয়ের জন্য ইনসাল্টিং। তিনি চেয়েছিলেন পদত্যাগ করুক, কিন্তু তারা বা সেই মানুষটা করে নাই, শামীম সাহেব। এবং একই সাথে আগামী যে নির্বাচনটা আসছে, সেই নির্বাচনও বুলবুল ভাইকে সেই কনফিডেন্স দিচ্ছে না যে তিনি ফিরে আসার পরও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি যে দায়িত্বে রয়েছেন সেই দায়িত্বে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।